প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৯শে সেপ্টেম্বর। দিনের প্রধান চিন্তা। তাহারাই যথার্থ ভক্ত যাহারা কখনো নিজেদের জীবনের উৎসকে ভুলিয়া থাকিতে পারে না। মুখস্থ করা যায়। নাহি যবে তোমার কোনো বিষয় আশয়, আছে তোমার সর্বস্ব সম্পদ। হও যবে তুমি নগণ্য তুচ্ছজন, কর অনুভব যে তুমি সকল। উপদেশ। তুমি আদর্শ ভক্ত হও, আদর্শ শিষ্য হও। কখনো ভুলিও না যে ভগবানের কাছে তোমার কত ঋণ। সে ঋণের সীমা পরিসীমা নাই। তুমি যদি কখনো তাহার অথবা তাহার সন্তানদের সেবায় আত্মদান করিতে পারো, তবু তোমার সেই ঋণ শোধ হইবে না। তোমার জীবন নিবেদন করিয়া যদি তাহার প্রসন্নতা লাভ করিতে পারো, তাহাই হইবে এক মহত্তম কাজ। তোমার চিন্তা, কথা বা কাজের সূত্রে যদি তাহার প্রসন্নতা লাভ করো, সে তোমার বিশেষ সৌভাগ্য। যিনি তোমার জীবনের মূল, তাহাকে নিরন্তর মনে রাখিও। ইহার অপেক্ষা অন্য কোনো বড় কাজ নাই। ইহাই তোমাকে সজীবতা আনিয়া দিবে। তুমি এক মুহূর্তের জন্য তাহার কথা ভুলিও না। তোমার হৃদয় যেন অবিরাম ভগবানের চিন্তায় বিভোর হইয়া থাকে। প্রার্থনা। হে প্রভু, আমার হৃদয়কে এমন প্রেম ও ভক্তিতে ভরপুর করো যে সে হৃদয়ে যেন অন্য কিছু স্থান না পায়। তুমি অনন্ত, আমি যেন তোমার এক যোগ্য অংশ হই এবং আমি যেন যোগ্য হইয়া তোমার সকল সন্তানদের ভালোবাসিতে ও তাহাদের সেবা করিতে পারি। তুমি আমার আত্মার পরিচালক, আমার সমগ্র জীবন আমি তোমাতে নিবেদন করি। তুমি আমার এই অর্ঘ্য গ্রহণ করো এবং তাহা তোমার ইচ্ছা অনুসারে কাজে লাগাও। আমি তোমা হইতে বিচ্ছিন্ন হইয়া নিজের অস্তিত্ব কামনা করি না।